হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? তো আমরা ভালো আছি। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার না করে পারছি না। অনেকদিন ধরে ভাবছি তোমাদেরকে দেখাবো দেখাবো। তো দেখো, তোমাদের দাদাভাই বাজার থেকে লঙ্কা কিনে নিয়ে এসেছিলো। তো আমার লঙ্কাটা না মানে এত সুন্দর পাকা, আর মানে সাইজটাও খুব সুন্দর। তো লঙ্কা দেখে না আমার না খুব ভালো লেগেছে। তো আমি নিজে হাতে চারা বসিয়েছিলাম। তো যে লঙ্কার চারাগুলো হয়েছে, তো আমি এই যে বসিয়ে দিয়েছি। কিন্তু আমি কি বলতো বুঝতে পারিনি, আমি না খুব ঘন করে ফেলেছি। দেখো এখন আর কি করা যাবে, প্রথমে তো বুঝতে পারিনি। তো দেখো এত সুন্দর সুন্দর মানে লঙ্কা হয়েছে না কি বলবো, খুব ভালো লাগছে দেখতে। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছ খুব ঘন হয়ে গেছে, তো জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারছি। আমার খুব ভালো লাগছে যে নিজের হাতের একটা জিনিস লাগানোর পরে যদি ফল দেখা যায়, তো বুঝতেই তো পারছো কত ভালো লাগছে। দেখো তোমাদেরকে নিচু এখানটায় এই যে আবার এখানেও লাগিয়েছি। দেখো তোমাদেরকে নিচু হয়ে বসে দেখাচ্ছি, তাহলে হয়তো বুঝতে পারবে ভালো। এই দেখো মানে প্রত্যেকটা গাছে দেখো বুঝতে পারবে, প্রত্যেকটা গাছে দেখো ফুল এসছে, যেরকম কড়ি এসছে সেরকম। তোমরা হয়তো ভাবতে পারো আমি অনেক কিছু ব্যবহার করেছি, কোনো কিছু না, আমি শুধু এমনি মানে চারা বসিয়েছি, এমনি চারা লাগিয়েছি, তাতেই দেখো প্রত্যেকটা গাছের লঙ্কাগুলো দেখো কি সুন্দর। আমার তো এত ভালো লাগছে না কি বলবো, বলে বোঝাতে পারবো না। এই গাছটাতে দেখো একটু নাড়িয়ে দেখাই, দেখো কি ভালো লাগছে। দেখো দেখো প্রত্যেকটা গাছে, দেখো প্রত্যেকটা গাছে ফুল এসছে, প্রত্যেকটা গাছে লঙ্কা। দেখো ফ্রেন্ড, এই দেখো এখানে যেমন দেখো এক লাইন পুরো কচু লাগিয়ে দিয়েছি, খাওয়ার কচু। আর এই দেখো পেঁপের চারা দিয়েছি। আমার কিন্তু যা আমি লাগিয়েছি সব কিন্তু নিজে হাতে চারা মানে চারা বসিয়ে তারপরে লাগিয়েছি। দেখো তো ভাবতে পারো, দেখো এই একটা। আর এইদিকে দেখো কচুর লতি হয় না সেইগুলোতে, এই দেখো বলতে পারো ছোটোখাটো একটা বাগান বলতে পারো।
বাড়িতে অনেক, এই দেখো একটা পান গাছও আছে, তোমাদেরকে দেখাই। পান গাছটা দেখেছো? খুব বড় বড় পান হয়। যারা যারা পান খেতে ভালোবাসো আমাদের বাড়ি চলে এসো। এই দেখো চই ডাঁটা, চই গাছ নিজের হাতে লাগানো। কে কে চই খেতে ভালোবাসো দেখো, সেরকম মোটা হয়ে পারেনি এখনো। তোমরা হয়তো ভাবতে পারো যে কেউ লাগিয়ে দিয়েছে, না, এগুলো পুরোটাই আমার হাতের লাগানো। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ফাঁকা জায়গা পড়ে রয়েছে তাই লাগানো। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু বলো, কমেন্ট করো। তো এইটুকানি, সবাই ভালো থেকো। ও, আরেকটা কথা যেটা না বললেই নয়, আমরা দেখো অত ভালো কন্টেন্ট ক্রিয়েটার নয় যে খুব ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি বা কিছু। যদি কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো ক্ষমা করে দিও প্লিজ। এইটুখানি।